কোন বেলা দেখি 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 দেখি, এই রে হাই, ও এক কাম করো, দুটা ঠ্যাং একটু ফাঁক করে বহ, আবার তালের মাথাটা খালি দেয়া যায়।
এই তো ঠিক মতো বইছাম, তালটা কাটেন।
ও হো, আমার তো হে কথা মনেই নাই।
কি
তোমাকে কথায় কথায় বয়ে দুই কোপ দিয়ে হালাইছি, তালের দাম কল 10 টাকা করে পিছি।
সমস্যা নাই, আগে তাল খাওয়ান তারপরে সে টাকা দিমু।
টাকা টাকা না কোনো টেনশনই করেন না, টাকা হচ্ছে নাই, টাকার ব্যাংক আঙ্গ কাছে, বুঝেন নাই?
কেমন? হ্যাঁ,
এখন হাস তোকে
ভাই শক্ত কে?
তাহলে পকেটে দিয়ে দিছ, পকেট হাতে দেখো, বারবার হাতে পকেট করলে বারই আছে, পকেট ছিঁড়ে আছে, যদি বেশি ছিঁড়ে তাহলে প্যান্ট কিনা তাতে জানাবো।
আপনার দান কি আছে? ও তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে আমলে
যাই আমি, তুই গেরা
কোনে যা শোন, আগে যাবি কেন, টেহা দিয়ে তারপর যা।
কে ঠিক আছে। হ্যাঁ
তাহলে তখন ওগুলো অন্যরকম ব্যবহার করা তুমি।
এখন এখন
আরে কলিকালে বাবা কি বিয়া করাইলে, বউ আমার বাসা না ভালো আমি কালো বলে। আরে কলিকালে কলিকালে মেয়েরা ভাই স্বামী নিন্দা করে, পছন্দ না হইলে স্বামী ডিভোর্স করে আসে। আরে কলিকালে বাবা কি বিয়া করাইলে, বউ আমার বাসা না ভালো আমি কালো বলে। দাদা শ্বশুর পাওয়া রুটি, দাদি শাশুড়ি হয় সিঙ্গারা, বড় সমন্দির বউ টস বিস্কুট কটর কটর করে। হ্যাঁ কলি কালে বিসির ব্যবসা করে কোনো শান্তি পাইলাম না, খালি কোবাই আর বিসি বাইরে আহে, গিলু তো এখন থাকি না, বেচারি না, কাস্টমার আইতেছে না, কাম হয়েছে কোবাই জড়ো করি।
শ্যামলে, আজকে সামনে ঝালমুড়ি পাই, ফুচকা পাই, চটপটি পাই, সব পান দেখায় যাবো, টাকা দিমু না।
অবশ্যই, আজকে তো বাসা থেকে বের হইছি ওই নিয়তেই।
নিয়তটা পুরা করুনি লাগবো। আর শোন, যদি হ্যান্ডসাম ছেলেও পাই ওইটাও পড়ায় খামু।
আরে বাদ দে, ছেলে মানুষ দেখলে আমার গায়ে আগুন ধরে, আমার ছেলে মানুষ দেখতে ইচ্ছা করে না। টাকা তো নাই, পেট তো ভরাই তো হইব, বুঝোস নাই?
আচ্ছা চল, আগে পেট ভরে পরে ছেলে।
চল
আজকে কাস্টমার দেখতাছি না, আজকে মনের ফিল্মসটা বেশি না, এরা কাস্টমারই দেখতাছি না। সেরামান কোন স্কুলে জানা।
ওই চাঁদে হবে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
নমস্কার,
বসেন বসেন বসেন।
তালের ব্যবসা,
আপনি কি বাসুন?
বলো বলো, তোমরা কেমন আছো?
বালা তাল খাইতাম।
হ্যাঁ রে, দান কি তোমাকে চেহারার কালার খুব ভালো লাগে, এত সুন্দর করে গোদা না তোমরা।
আমরা সুন্দরী, আপনিও তো কম সুন্দর না।
পাগল, তুমি এত ঘেঁষা হয়েছো তালের বগলে।
হ, তুই গেছে না বলে কি তালের মজা পাওয়া যাইব?
আচ্ছা ঠিক আছে, কি তাল কি
কটা করে দিমু?
একটা করে দেন।
একটা একটা কাটতে থাকো,
একটা একটা করে খারাও,
হ্যাঁ, এনতে কাটেন, এনতে কাটেন, আগে কাটেন।
এনে ধরো ধরো, এটা
আমিও দড়ি খারাপ।
ধরছি।
ধরো, তুমিও ধরো। হ্যাঁ, তোমরা যদি ধরো তালের মধ্যে কোপ দিমু, কোপ দেন নগে নগে তাল 2 ঘন্টা করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
অনায়াসে কোপ দিন, খারাপ একটু এন ধরো ধরো ধরো, তোমার হাতের উপর আমার হাতটা রাখলাম, তোমার এনে খালি আমি একটু ইয়ে নয়, এই ধরো, এই তো, এই তো।
না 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 না, পড়বো না। উপরে বললেন কে? ইস,
হায় রে হায়, বহ বহ বহ, এমন এমন আসো তুমি। ওখানে বেলা কোন বেলা দেখি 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 দেখি। এই রে হায়, ও এক কাম করো, দুটা ঠ্যাং একটু ফাঁক করে বহ, আমার তালের মাথাটা খালি দেয়া যায়।
এই তো ঠিক মতো বইছেন, তালটা কাটেন কাটেন।
তাল কাটেন, তাল কাটেন।
এত কাটাছি।
এই যে শালা বিছানুন নয় মাটি পড়বো।
তোমার বহার সমস্যা হইতাছে, আমি জানি বহার সমস্যা হইতাছে।
না, আমার কোনো সমস্যা হইতেছে না।
তুমি এনে বও, এনে বও, না এনে বও।
আরে না না, আমার সমস্যা নাই।
এবার তো হে কথা মনেই নাই, তোমাকে কথায় কথায় বইয়া দুই কোপ দিয়ে হালাইছি।
কি
তালের দাম কল 10 টাকা করে পিছি,
সমস্যা নাই, আগে তাল খাওয়ান তারপরে সে টাকা দিমু।
টাকা টাকা না কোনো টেনশনই করেন না, টাকা হচ্ছে নাই, টাকার ব্যাংক আঙ্গ কাছে, বুঝেন নাই?
10 টাকা করে দাম তালের দাম।
আচ্ছা কাটেন
একবারে বেশি টাকা নরম হয় গা।
ভাই, আপনার গাছের তাল মনে হয় না?
গাছে থাকে না তাল কি কোনো কোনো বোর মধ্যে ধরে?
না আসে না, নিজের গাছের কি না আর বাইরের থেকে।
সেটি বিয়ে হইলে তো তোর জামাই রাখবই না বেশি দিন।
ভাই, কাটেন। সে ও কথাটা বুঝাই করেন আপনি, মানে আপনি কি না আনছেন তাল নাকি গাছের থেকে আপনার নিজস্ব গাছের তাল?
খাইতাছে
এটা কই
হুরু আঙ্গুটা গাই বিয়াইছে, এই গায়ের পেটে থেকে এই খালি তালের সরা বেরিয়ে আইতাছে।
হ্যাঁ,
হ হ, পাগলে গাই কাস্টমার লাগতেছে এই তালি থেকে।
কি গরুর পেটেতে বাড়িছে তেল এবেন তাল শক্ত হয় ভাই,
ওরে পাগল, একবারে শোষণ তুমি বকত করে মনে করছে তালের এই যাবো মুখের মধ্যে কথা খাবি আবারে সত্যি বুঝছো মিলা লাগবো।
তাই নাকি? আচ্ছা তাহলে দেন দেন।
দে দে।
সিলাই দেন আগে না দেখি সিলান লাগবো তো।
আরে শিলাম না,
আরে এটা আরে কোপটা দেন।
আরে না আসলে খামু কেমনে?
আরো কোপ দিল্লি খেলা বেজাল বাজো, তোমরা খাবা না, তোমরা হাত নত নস মাত না, তো সাইডা খাও।
এর লিগে তো বাইক করে দিবেন আপনি।
এই যে এই যে এই যে
সারো না। হ্যাঁ, এটা সেরি বিসি ভাই করে বিসির ইজ্জত আছে না, ওরা আগে ভাই করে দিলি। কেমন?
এখন হাস তোকে
ভাই শক্ত কে?
হুরু সেরি সেরি কয় যে হক তো, তোরা দুজনে খাইতেছ, আমি ডগ গেলে হাওয়া হাতাছি না।
হ্যাঁ, খান খান খান, কুসকুস করে খান। হ্যাঁ, এই তো খাইতেছেন, শরীরের মধ্যে এনার্জি যাইতেছে না?
ভালোই লাগছে ভাই। খুব ভালো লাগছে।
আবো আরো এনার্জি আপনি এবার করবেন না, দেখবেন যে আপনার বডি ফুল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ খান।
আচ্ছা এটা কথা কই, উঠেন কে, উঠেন কে?
খাওয়া শেষ।
খাওয়া শেষ, তাহলে বিলটা কি কয়?
কি বিল তুই আগে দিছি না?
কোনে কার কাছে?
আর পকেটে পকেটে হাত দেন।
পকেটের তুমি তে হাত দাও,
আমার হাত ময়লা, আপনি হাত দেন,
পকেটে টিয়া দিছ, তাহলে পকেটে টিয়া দিছ, পকেট হাতে দেখো বারবার
হ্যাঁ
আপনি হাত দেন।
হাত দিও, পকেট করলে বারই আছে, পকেট করলে ছিঁড়ে আছে, যদি বেশি ছিঁড়ে তাহলে প্যান কিনা তা জানাবো।
কি আছে? ও তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে আঙুলে।
যাই আমি, তুই গেলা
তোরা যা, শোন আগে যাবি কেন, টেহা দিয়ে তারপর যা।
কে তুই আছে? হ্যাঁ
তাহলে তখন ওগুলো অন্যরকম ব্যবহার করা তুমি,
এখন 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 এখন
তাহলে মনে করছে তখন এ ধরা আমি ছাড়তাম না, মানুষের দেখবো দেখো তালের বেশি খাইছো
না না না,
কি হয়েছে?
কি ভাই?
কি হয়েছে? তুই একা এই দুইটা শ্রেণী নিয়ে ফাজলামি করতেছ? একটা সর মারুম কোন
দেখেন ভাই, ভাই
কি চর মারবেন ভাই, কিবা করে চর মারবেন আপনি হই না?
এরা শ্যামলি ইয়ে না সারবেন না?
সারমেন টাউট
আর শরীফ ভাই ভালো আছেন?
ভালো আছি, তোরা আইনে গেঞ্জাম পাচ্ছে।
গ্যাঞ্জাম বাসে বাই বিচি খাইতেছে পয়লা বউ নিকার কাস্টমার বাবা ওর
হ্যাঁ
এই যে
দেখাইতা নাকি
টেহা দেয় নাই
ভাই, এই যে ভাই,
না একবারই না আবার তালের উপর যাইতা বহাইছি আমি তো আমার ক্ষতি হয়েছে মেলা ফেললি।
বলছি দাদা, ওর নাম হলো শ্যামলি আর ওর নাম শারমিন, বুঝছেন কি?
হ্যাঁ
খালি ডক মেরে খাওয়ানো অভ্যাস। এর আগে আচারের দোকান দিয়েছিলাম বিনাশ, আবার কিছুদিন আগে বউ বাপের বাড়িতে একটা হ্যাঁ ঝালমুড়ির দোকান দিয়ে দিছিল, এই যে এইকে দিয়েছে না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পরে পরে
আঙ্কেল আমি তো না।
আঙ্কেল না কই একবারে আব্বাই কইতে আঙ্কেল এটা ডাক হইলো।
পরে এই স্যার অকরস কেন নিকে এটা আদিতে অকরস কেন নিকে তাহলে ট্যাকল পাই তাতে ট্যা দে।
খালি অন্দি হাত না, আজকে যদি তালের পয়সা না দেয় আমি যাই গিয়া, তুমি জেনে মনে হিন্দার দাও গা।
হ্যাঁ তাহলে তুই ভাই থাকো এনে এনে থাকো।
বিচারে আইছিলাম।
এই এবলা
সারেন সারেন।
হুন
এবলা আমার নাকি এফেলে সাবটা ধরে আমারে ধর কি
হুন শাহজাহান হুন, তুই টিহা পাইস দিমুনি, তাই বলে তুই আঙ্গনকে অসভ্যতামি করলে কিন্তু নারী নির্যাতনের কেস দিবি।
তুমি পুরুষ যুব সঙ্গীত ধর্মঘটের সেই অফিসের খবর জানো না? একবারে মাইকা মানুষ নিয়ে ডাইরেক্ট রুটি ডলা দেয় জানো কি?
আচ্ছা ভাই শোনেন, এই যে ভাই, হ্যাঁ আমরা না আর কোনো সময় ঠকায় খামো না, আজকাল লেগে মাফ করে দেন।
কান্দর কান্দর যা কার কার কান্দর তোমাদের
হ্যাঁ কান ধরছি।
দোষী আমি, দোষী।
স্বাস্থ্য জামার কান্দর কাম নাই।
আচ্ছা ধরছি।
ধর কান্দর কোনটা দোষ দুই কান্দর সর কজার জীবনে আবার ভুল কাম করুন না,
হ্যাঁ আজীবনে এবার ভুল কাম করবো
কক করুন না।
না, ভুল কাম যদি করি
আচ্ছা ভুল কাম যদি করি তাহলে তোর কাছে বিয়ে করব।
অন্য বেড়া কাছে বিয়ে মা।
যা। কি বুঝলেন দর্শক ভাইরা, দেখছেন কি দেখছেন কি কি একটা কাম করে দিলাম। তালের বিচি যদি বেশি বুঝছেন আমার নাগাল যারা বেচবেন তারা আমার নাগাল এরকম ডিজাইন করে বেচবেন, দেখবেন প্রেমিকা বয়ফ্রেন্ডের অভাব হবে না, গর্ব যায় থাকবো পাত্রী করে তো যাই হবে না এলাকা ছাড়াবো ব্যাকে বাইরে, বুঝছেন কি?